এগরাতে অনুষ্ঠিত হল বাস মালিক সংগঠনের সাধারণ সভা। রবিবার আঠাশে জুলাই এগরায় Medinipur region inter region inter state bus service অ্যাসোসিয়েশনের বাইশতম সাধারণ সভা অনুষ্ঠিত হয়। শিশি লজে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন সংগঠনের পশ্চিম মেদিনীপুর জেলা ভাইস চেয়ারম্যান তথা জেলা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মৃগাঙ্ক মাইতি, পূর্ব মেদিনীপুর ইউনিফাইড বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক শিবপ্রসাদ বেরা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সংগঠনে একশো পঞ্চাশ জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। এদিন আলোচনায় উঠে আসে, সেন্ট্রাল বাস স্ট্যান্ডে ঢুকতে গেলে বিভিন্ন রুটের ম্যানেজমেন্টের নামে মুষ্টিমেয় কয়েকজন রয়েছেন। এটি একটি দালাল চক্র হিসেবে কাজ করছে। তারা বাস ছাড়া টাইম যাত্রীদের জানিয়ে দেওয়া কিংবা সিটে যাত্রী ভর্তি করে দেওয়ার নাম করে প্রায় প্রত্যেক দিন পাঁচশো থেকে সাতশো টাকা তাদের হাতে তুলে দিতে হয়। এই প্রথা অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন। পূর্ব মেদিনীপুর ইউনিফাইড বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক শিবপ্রসাদ বেরা বলেন, বাস ঠিক সময়ে আসে এবং যাত্রী ভর্তি হয়, কিন্তু ম্যানেজমেন্টের নামে ওই সমস্ত লোকজনদের অযথা টাকা দিতে হয়। এতে বাস মালিকদের আর্থিক ক্ষতি হচ্ছে। এই প্রথা বন্ধ হওয়া দাবি জানিয়ে কাঁথি মহকুমার শাসক, মহকুমার পুলিশ আধিকারিকের কাছে স্মারকলিপি দেওয়া হবে। পরবর্তীকালে জেলার ডিএম এবং এসপির কাছে তাদের দাবিপত্র পৌঁছানো হবে বলে সিদ্ধান্ত হয়েছে। সূত্রে জানা যায়, আজকের এই সভায় সভাপতিত্ব নির্বাচন হয়েছেন সব্যসাচী সিং এবং সম্পাদক নির্বাচিত হয়েছেন যুগল কৃষ্ণ দাস। মোট সাতজনের কমিটি নির্বাচিত হয়েছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এই অনুষ্ঠানটিকে প্রাণোজ্জ্বল করে তুলেছেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা যারা বাস ব্যবসায়ী রয়েছি, তারা কি নিদারুণ কষ্টের মধ্য দিয়ে চলছি, আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে সেটা বুঝতে পারছি। কিন্তু আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, এই বাস ব্যবসার ট্রান্সপোর্ট সিস্টেমটা টোটালটাই কেন্দ্র সরকার নিয়ন্ত্রণ করে। রাজ্য সরকার শুধুমাত্র বাস ভাড়া বা কমাটা এটুকুই নিয়ন্ত্রণ করতে পারে, বাদ বাকিটা কিন্তু আপনার ট্যাক্স থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে ফিটনেসের ফিস থেকে শুরু করে সবটাই কেন্দ্র সরকার নিয়ন্ত্রণ করে। তাই আমরা শুধুমাত্র যে বাস ভাড়াকে নিয়েই শুধু বলছি, কিন্তু আর যে আদার যেগুলো আছে টোটালটাই কেন্দ্র সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেটা কিন্তু আমাদের রাজ্য সরকারের হাতে কিন্তু নেই। তার সাথে সাথে একদিকে যেমন ট্যাক্স বাড়ছে প্রতিদিন, ঠিক সেইভাবে ইন্স্যুরেন্সও বাড়ছে।
ফিটনেস ফিজও বাড়ছে। তার সাথে সাথে প্রত্যেক দিন কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী দু হাজার চল্লিশ টাকা করে ফিজ জমা পড়েছে নতুন নতুন পারমিটের জন্য। সেই সাথে সাথে আমরা দেখতে পাই অটো এবং টোটোর দৌরাত্ম্য, বিশেষ করে এই কাঁথি এবং এগরা জোনে দীর্ঘদিন আটকে রেখেছিলাম, পাইনি চার বছর ধরে। কাঁথি সাব ডিভিশনের উপরে বেশিটাই গিয়েছে, এগরাতে বোধহয় খুব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।